আজ রবিবার কুমিল্লা চন্ডীমুড়ার হাট, কুমিল্লা চন্ডীমুড়ার হাট আজকে রবিবার। এখানে কিছু সুন্দর সুন্দর গরুর বাছুর দেখা যাইতেছে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই বাছুরটা কত চাইতেছেন? 65,000 চাইতেছেন। আর এই লালটা 78, এই কালোটা
এইটি আমরা কারা দেয়া? হ্যাঁ,
78। কাস্টমার কিছু বলছিল? বলতেছে। লালটা কত বলতেছে? 65। আরে এটা 60 বলছে না? এখানে একটা সুন্দর ব্যারেজ দেখা, ব্যাসের বাচ্চা দেখা যাইতেছে, টাইগারের বাচ্চা, দেখতে খুব সুন্দর। ভাই, এই গরুটার যাত্রা কি বাচ্চাটার?
সাইওয়াল সাইওয়াল।
সাইওয়াল না? কত চাইতেছেন ভাই?
দাম চাইছি 95, কাস্টমার 75-80 দাম কয়,
95। কাস্টমার কিছু বলছিল? 75-80 দাম চাইতেছে না?
দাম করতে আছে
দাম কইতেছে। তো আপনার আশা করি আল্লাহ তাহলে কত হলে ছাড়তে পারেন আপনি?
80-র উপরে।
80-র উপরে। এই বাছুরটা কত চাইতেছেন? জি 42। কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? 31। তো কত হলে ছাড় আসে আপনার? 33। আঙ্কেল, এই বাছুরগুলো কত?
এবার শুনলে ভাই শুনি জান জান নেই মোবাইল।
জি এটা 18,000। কত হলে বেচবেন? 15। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এগুলো কত করে? কত চাইতেছেন? 50। জোড়া 50 চাইতেছেন।
আমার এটি আমার কাছে দুধের বাছুর আছে, তাদের বাছুর নাই, তারা যোগাযোগ করতো, তাদের বাছুর মারা যায়, তাদের বাছুর মারা যায়, তারা যোগাযোগ করতো।
কত কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন এটি?
25,000 করে চাইছি,
পার পিস 25, জোড়া 50, জোড়া 50।
25। তাদের বাছুর নাই, দুধের বাছুর, তারা যোগাযোগ করবো 01771733270, এই নাম্বারে যোগাযোগ করতে কইবেন।
নাম্বারটা বলেন। Thank you.
আরেকটা নাম্বার আছে লাস্টে, ইয়া আরে
সুন্দর দুইটা বাছুর দেখা যাইতেছে এখানে।
পরে সতে কোন কিনবে?
মুরব্বী, এটার দাম কত? কত চাইতেছেন এটা?
এত শুধু মালা লাগে সকাল বিকেল দুইবার। কি অবস্থা ভাইয়া?
32 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? 26,000।